নারিকেলের স্টক ব্যবসা করে আপনারা এক সিজনে 10 লক্ষ টাকা আয় করতে পারবেন। তো আপনারা এক সিজনে 10 লক্ষ টাকা কিভাবে আয় করবেন, কত পিস নারিকেল আপনাদের স্টকে রাখতে হবে, কোথায় থেকে নারিকেলটা সংগ্রহ করতে পারবেন এবং কিভাবে নারিকেলটা আপনারা যত্ন সহকারে স্টকে রাখবেন, A to Z ধারণা আজকে এই ভিডিওর মাধ্যমে পাবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। বিসমিল্লাহির রহমানির রহিম। বিডি বিজনেসের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে নারিকেলের ব্যবসা সম্পর্কে একটি সঠিক ধারণা দিব। তো আপনারা কিভাবে নারিকেল নিয়ে স্টক ব্যবসা, রানিং ব্যবসা করবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। নারিকেল একটি লাভজনক ব্যবসা। এটাতে আপনারা দেখা যায় পুঁজি ব্যাপক হারে আপনারা ইনভেস্ট করতে পারবেন, আবার দেখা যায় অল্প পুঁজি দিয়ে ব্যবসাটি করতে পারবেন। এই নারিকেলগুলো বর্তমানে রেট আছে 60 থেকে 62 টাকা। অ্যাভারেজ নারিকেলটা 60 থেকে 62 টাকা পিস কিনে আপনারা যদি স্টকে রাখেন, দেখা যায় 2-3 মাস রাখার পরে এই নারিকেলটা আপনারা 90 টাকা পিস কম করে হলেও বিক্রি করতে পারবেন। এই 90 টাকা পিস নারিকেলটা বিক্রি করলে এক পিস নারিকেলে দেখা যায় আপনার 30 টাকার মতন প্রফিট আসে অ্যাভারেজ। 30 টাকা প্রফিট আসলে আপনারা যদি দেখা যায় 30 থেকে 35 হাজার নারিকেল স্টকে রাখতে পারেন, একসাথে আপনারা দেখা যায় 10 লক্ষ টাকা আয় করতে পারবেন। পার পিস নারিকেল যদি 30 টাকা লাভ হয়ে আসে, তাহলে দেখা যায় একসাথে 10 লাখ টাকার উপরে আপনাদের প্রফিট আসবে। তো এই নারিকেলটা যদি আপনারা রানিং ব্যবসা করেন, দেখা যায় 500-1000 করে যদি নিয়ে নিয়ে আপনাদের এলাকায় বিক্রি করেন, বর্তমানে আপনাদের এলাকায় 80 থেকে 90 টাকায় নারিকেলটা বিক্রি করতে পারবেন। তো আপনারা যদি এই পরিশ্রমটা এখন করেন, এখন আপনারা এই টাকাটা লাভ করতে পারবেন। আর যাদের টাকা আছে, আপনারা পরিশ্রম কম করতে চান, শুধু স্টকে রেখে ব্যবসাটা করতে চান, তাদের জন্য হচ্ছে এক লগে আপনারা যদি 30-35 হাজার নারিকেল স্টকে রাখেন, একসাথে আপনাদের 10 লাখ টাকা প্রফিট আসবেই। তো যদি নারিকেল নিতে চান, সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করবেন। আমরা খুব ভালো টেকনিশিয়ান দ্বারা নারিকেলগুলো চেক করে দিই, যাতে করে কোনো প্রকার নারিকেল ভিতরে পচা না হয় এবং বন্দা পচা এবং গাছ এগুলো আমরা আপনাদেরকে কখনই দিব না। এগুলো রেখেই আমরা আপনাদেরকে যে নারিকেলটা দিব, এটা আপনার স্টকে রাখার নারিকেল। খুব সুন্দর নারিকেলগুলো দিয়ে দিব, যাতে করে আপনারা স্টকে রেখে ব্যবসাটা করতে পারবেন।
তো ভিডিওটি দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আপনারা নিতে পারবেন। দেখা যায় এক এক গাড়িতে যদি কভার ভ্যানে আপনারা নারিকেলটা নেন ৮,০০০ পিস করে নারিকেল নিতে পারবেন। দেখা যায় আপনারা যদি কুরিয়ারে নেন তাহলে আপনারা নিতে পারবেন এক পিস নারিকেলে ৫ টাকা খরচ হবে। আর যদি ছোটো পিকআপে নেন তাহলে ৩,০০০ নিতে পারবেন। যদি ২২ ফুটি গাড়িতে নেন ৬,০০০ পিস নিতে পারবেন। তো এই নারিকেলগুলো আপনারা যদি আমাদের এখান থেকে নেন ৬০ থেকে ৬২ টাকা, এই নারিকেলটা আপনাদের এখানে বিক্রি করতে পারবেন ৭০ থেকে ৮০ টাকা, ৯০ টাকা। আর স্টকে রেখে বিক্রি করলে গত সিজনে ১১৫ টাকা পর্যন্ত নারিকেল আপনার বিক্রি হয়েছে। আমাদের এখান থেকে ১১৫ টাকা হোলসেলে কিনা বেচা হয়েছে। তো যদি নারিকেল নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নারিকেলগুলো নিতে পারবেন। আমরা আপনাদেরকে সারা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার মাধ্যমে কন্ডিশনে আমরা নারিকেলগুলো দিতে পারবো। আর যদি আপনারা সরাসরি আসেন তাহলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নোয়াখালী, লক্ষ্মীপুর, রায়পুর বাজারে আসলে আপনারা এই নারিকেলগুলো নিতে পারবেন। তো যদি আপনাদের পুঁজি কম থাকে এই ব্যবসাটি আপনারা করতে পারবেন, পুঁজি বেশি থাকলেও এই ব্যবসাটি আপনারা করতে পারবেন। অল্প পুঁজি দিয়ে ব্যবসাটি আপনারা করতে পারবেন। দেখা যায় আপনার ৬,০০০ টাকা পুঁজি আছে, ১০০ পিস নারিকেল নিয়ে আপনি আস্তে আস্তে ধীরে গতিতে ব্যবসাটি করতে পারবেন। আর যদি দেখা যায় আপনার টাকা আছে অনেক, তাহলে স্টকে নিতে পারবেন। ১ লাখ টাকা নারিকেল আপনি স্টকে রাখলে ৫০,০০০ টাকা প্রফিট আসবে। যদি ৫ লাখ টাকা রাখেন তাহলেও আপনার দেখা যায় মোটামুটি ২ থেকে ৩ লাখ টাকা প্রফিট আসবে। যদি আপনার ১০ লাখ টাকার নারিকেলও রাখেন তাহলেও দেখা যায় মোটামুটি আপনার ৪ থেকে ৫ লাখ টাকা লাভ আসবে। তো নারিকেলের ব্যবসাটা কিন্তু মোটামুটি ভাই লাভজনক একটি ব্যবসা। এই ব্যবসাটাতে আপনার কোনো লস হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে যদি আপনারা বুঝে শুনে বিনিয়োগ করতে পারেন। আর যদি আপনাদের রাখার স্থানটা যদি ভালো হয়, নারিকেলটা যদি আপনি মোটামুটি ঘরের ভিতরে রাখেন, খোলা জায়গায় রাখতে হবে। খোলা জায়গায় রাখলে নারিকেলটা খুব ভালো থাকে। তো এই নারিকেলগুলো নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন, অথবা যদি স্টকে রাখতে চান আমাদের এখানেও আপনারা রেখে যেতে পারেন। আমাদের এখানে রাখার সিস্টেম হচ্ছে মাত্র ৫০ পয়সা পার পিস নারিকেল আপনারা দিবেন, তাহলে আমরা আপনাদের এই ৩ মাস নারিকেলটা রাখবো। দেখা যায় আমাদের এখানে ৩০,০০০ নারিকেল রাখলে ১৫,০০০ টাকা খরচ দিলে আমরা পুরো ৩ মাস নারিকেলটা আমাদের এখানে রেখে দিব। আপনারা আমাদের এখানে রেখেও স্টকে ব্যবসাটি করতে পারেন, অথবা আপনাদের এলাকায় নিয়ে আপনাদের যদি রুম থাকে বা খালি জায়গা থাকে এখানে রেখেও আপনারা স্টক ব্যবসাটি করতে পারেন। কারণ সামনে শীত আসতেছে, শীতে নারিকেলের প্রচুর দাম হয়। তো যারা নারিকেল নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও পেতে চান। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ।